এইটা আমার সোনার জিনিস, এইটা আমরা বিক্রি করে সংসার চালাই।
মৃত খেজুর গাছের গোড়া থেকে টেনে টেনে তুলছেন লম্বা শক্ত শিকড়। এই শিকড় বিক্রি করেই চলে তার সংসার। পৃথিবীতে কত আজব পেশার মানুষ আছে, এই ভিডিওটি না দেখলে আপনারা কল্পনাও করতে পারবেন না। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন? ভালো।
হ্যাঁ, এই তো ভালো আছি। কি করতেছেন আপনি?
এই খেজুরের শিকড় তুলতেছি,
এগুলো তুলে কি করবেন?
ওই চারোগুড়ি বুনতে হবে।
চারো ঘুনি, অর্থাৎ মাছ ধরা যে চারো ঘুনি, সেগুলো বুনতে হয়।
হ্যাঁ, বুনতে হবে,
আর আপনি কি করেন? আপনি এগুলো বিক্রি করেন নাকি?
বিক্রি করে দিই আমি।
আচ্ছা, এগুলো কি তুলেছেন?
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আঙ্কেল মৃত খেজুর গাছের শিকড় টেনে টেনে তুলছেন। আচ্ছা, কত বছর থেকে আপনি এই কাজ করেন?
এই বিশ পঁচিশ বছর ধরে।
বিশ পঁচিশ বছর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি এই শিকড়গুলো ইতিমধ্যে তুলেছেন। আর এই যে একটা মরা খেজুর গাছ, সেখানে মূলত চতুর্দিকে কেটে তারপর তার যে হাতে প্লাস আছে সেই প্লাস দিয়ে টেনে টেনে তুলে আনছেন। কি কি যন্ত্র ব্যবহার করতেছেন এখানে?
এ কুড়াইল আছে, কোদাল আছে, আড়া আছে, ফিলাস আছে,
কোড়াল আছে, কোদাল আছে, আড়া আছে, আর আছে প্লাস।
ফিলাস
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি টেনে টেনে যে শিকড়টা বের করছেন পুরোপুরি সোনালী রঙের, একেবারে সোনার মতো দেখতে। বলা যায় তিনি মাটির নিচে থেকে সোনার দড়ি টেনে টেনে তুলছেন। সংসারে কতজন আছে?
পাঁচজন আছে।
পাঁচজন। এই শিকড় তুলে পাঁচজনের সংসার চলে।
হ্যাঁ,
কোথায় বিক্রি হয় এগুলা?
এ কাটাখালি বাজার।
যশোরের কাটাখালী বাজার।
হ্যাঁ,
দিনে কত ঘন্টা এভাবে শিকড় তোলেন?
ওই আটটা থেকে তিনটে চারটে পর্যন্ত।
সকাল আটটা থেকে তিনটা চারটা পর্যন্ত।
হুম,
কয়টা গাছের শিকড় তুলতে পারেন?
ওই এখন ওই ছয় সাতশোটার মতন হয়।
ছয় সাতশো টাকার মতো হয়। আর কয়টা গাছের শিকড় তুলতে পারেন?
এই একটা গাছে দুই দিন লাগে, তিন দিনও লাগে।
একটা গাছে দুই থেকে তিন দিন লাগে।
হুম,
তার মধ্যে অনেক শিকড় হয়।
অনেকই করতে হয়।
দুনিয়াতে এত পেশা আছে, এত কাজ আছে, সেই কাজগুলো রেখে এই কঠিন কাজটা বেছে নিলেন কেন?
এই বর্ষা সিজনই এইটি আরও পয়সা হয় বেশি।
তাই
হ্যাঁ, আর এখন কাজকর্ম চলে না, এইটি আরও চলে বেশি, তাই এইটি আমরা করি।
এই যে শিকড়গুলো তুলতেছে, সোনালী শিকড়, এগুলো দিয়ে কি হয় জানেন?
ওগুলো দিয়ে চারও হয়, চারও মাছ মারা যন্ত্র, ঘুনি না, ঘুনি আলাদা জিনিস, চারা চারো।
চারো বা ঘুনি, চারো হয়। অন্য অন্য সুতো দিয়ে না তৈরি করে এই শিকড় দিয়ে কেন তৈরি করে চারো?
এইগুলো হাট
শক্ত।
শক্ত সোজা করে রাখে শোলাগুলো।